এপাং ওপাং জোপাং। তো এমনই একটি রেসিপি নিয়ে আসলাম, তেলুগু রেসিপি টোটোগড়া কারি। তো এগুলো হচ্ছে টোটোগড়া লিভস এবং আমরা বেঙ্গলি ভাষায় ডাঙ্গা বলে থাকি। তো এই রেসিপি আজকে বানাতে যাচ্ছি। ভিডিওটি লাস্ট অবধি দেখবেন অবশ্যই, একদম স্কিপ করবেন না, নাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। এইভাবে ছোট ছোট করে পিসেস করে নেবেন শাকগুলোকে এবং 3 থেকে 5 বার ওয়াশ করে নেবেন ভালো করে। এই পর্যায়ে রান্নার প্রসেসে যাব আমি। রান্নার জন্য প্রথমে আমি কড়াইয়ে 2 স্পুন অয়েল দিয়ে নেব এবং সঙ্গে ড্রাই চিল্লি মিনাপপ্পু দিতে একদমই ভুলবেন না। এটি 2টি ড্রাই চিল্লি নিয়েছি এবং 1 স্পুন মিনাপপ্পু নিয়েছি, সঙ্গে 7 থেকে 8টি রসুনের কোয়া নিয়েছি, সঙ্গে রাইস সিড দিয়ে দিচ্ছি এবং সঙ্গে জিরা দিয়ে দিচ্ছি একটু। এভাবে সর্ট আউট করে নেব এবং সঙ্গে গ্রিন চিল্লি 2টি এবং অনিয়ন চপের একটি। এগুলোকে ভালো করে আমি ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেলে এই পর্যায়ে আমি শাকগুলোকে অ্যাড করে দেবো, একে একে অ্যাড করে দেবো যতগুলো শাক রয়েছে। তো অনেকেই তো এই ডাঙা শাক খেতে ভালোবাসেন, তো সল্ট কিন্তু টেস্ট অনুযায়ী দেবেন আপনারা। আমি এখানে 1 স্পুন দিয়ে দিচ্ছি, আপনারা সেই স্বাদ অনুযায়ী দেবেন এবং হলুদ দেবেন 1 স্পুন। সঙ্গে এই পর্যায়ে ফ্রাই হয়ে গেলে এখন আমি মিল্ক দিয়ে দেবো মিনিমাম 250 ml, তার সঙ্গে একটু জল দিয়ে দেবো, তাহলেই অলমোস্ট আমার কারি রেডি হয়ে যাবে। এটি সাউথ ইন্ডিয়ার বিভিন্ন কোণে কোণে, দেশ এবং বিদেশ এবং সাউথ ইন্ডিয়ার গ্রাম এবং শহরে এই রেসিপি যেখানে সেখানে পেয়ে যাবেন এবং এটির টেস্ট দুর্দান্ত। একবার খেলে বলবেন বারবার খেতে মন চাইছে। তো এটি রেস্টুরেন্টে, হোটেলে সব জায়গায় পেয়ে যাবেন। যারা ভেজ খেয়ে থাকেন তারা এই রেসিপি রান্না করে খেতে পারেন। একটি সুস্বাদু রেসিপি এবং হেলদি, স্বাস্থ্যের জন্য ভালো। আপনারা অনেকেই সবুজ শাক সবজি খেতে ভালোবাসেন, তো এইভাবে একদিন রান্না করে খাবেন, ভালো লাগবে আশা করি। এবং এই পর্যায়ে দেখো হয়ে গেছে, নামিয়ে নিলাম আমি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটি বেশি বেশি।